হিরো আলমের নতুন নায়িকা।
গান পারি না।
আলম ভাই কথা কই।
না, গান পারি না।
আচ্ছা ঠিক আছে, ওকে যাই।
তাই
তো আমার কণ্ঠটা অবশ্য ঠান্ডা লেগে একটু ডাউন হয়ে গিয়েছে, তবুও আমি চেষ্টা করছি আমার হিরোর জন্য আমি একটা গান করার।
একটু তাকে সঙ্গে নিয়ে জড়ায় করে
জোরে হবে, জোরে জোরে।
এক নজরে না দেখিলে হিরো আলম দুনিয়া আন্ধারি হয়,
ধরে।
আরে
কাছে তোমায় না পাইলে হিরো আলম দম যেন মরে যায়। ও হিরো তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। ও
অনেক সুন্দর কণ্ঠ।
না, আমার অনেক সুন্দর কণ্ঠ অবশ্য, কিন্তু
না, মূলত গান গায়, সিঙ্গার একজন।
ভাই আরেকটা আরেকটা হবে।
আলম ভাই একটা অ্যাক্টিং করে।
এই সোয়াবু, এই সোয়াবু,
না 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 না, কোনো অ্যাক্টিং ট্যাক্টিং হবে না, না গান হয়েছে
এই তুমি নাটক কম করো প্রিয়। এই যে আলম, এই আলম নাটক কম করো।
না, আর কোনো হবে না,
এই আরেকটা,
না কোনো গান হবে না।
ভাই
এই আরেকটা গান গা।
শেষ করে দেন ভাই, শেষ করে দেন, শেষ করে দেন।
আলম ভাই আপনি দোবো থাকেন আপু।
আরেকটা গান, আরেকটা গান। এই সবাই থামো।
আরে ভাই বুঝতেছেন না,
আমরা বুঝতেছি, আপনি চুপ থাকেন।
ভাই এই এক মিনিট
আর লাগবে না,
এই আপনি গান গান।
আরেকটা
ওকে ওকে।
এই লাস্ট লাস্ট।
এখন আর গান শোনেন না, এই গান
আরে বাবা রে, তুমি থামো না ভাই,
ভাই। আমি হচ্ছে সাংবাদিক সর্বনাথের কথা ফোন ধরতে পারতেছি না, আমি ফিরে ফোন দিচ্ছি
আলম
বুঝতেছি না আলমের কি হয়েছে।
2টা মিনিট পরে। ওকে, আমি সর্বনাথ নিয়ে আসতেছি আপনার কাছে।
বগুড়া সোল রে, এলে কথা রে কে কে হলো
হ্যাঁ হ্যাঁ, ভালো।
মনে করবেন এখানে আমাদের আগে ফেলাই দিচ্ছি, মেজাজ খারাপ করেন না। মনে করবেন এখানে কেউ না, আপনারা আলম আছেন। আপনি
এ বগুড়ার ভাষা একটু গান করে, এ আমার দেশি কিন্তু এটা
বন্ধু, দুইজনে নাই, আলম আর ওর, বুঝছস?
বগুড়ার ভাষা গান পারি না।
প্লিজ
বগুড়া ভাষা
হ্যাঁ কোনো বোঝা
আলম আর ওর ছেলেমেয়েরা
ডায়লগ কয়টা?
এই যা, এই নতুন নায়িকার গান হবে,
ও শুনি তোর বাড়ি কোন
বললো তোরা কিয়ামত বানাবো মনে রাখিস।
নতুন নায়িকার গান এক্ষুনি।
ওই কাল শুনলাম বগুড়া গানগুলো শুনুনি, আঞ্চলিক গানগুলো।
নতুন নায়িকা পাওয়া যায় না ভাই।
না
এই পাশে সামনে পাবেন হৃদয় করে
এই তাই না,
ফোনটা আমার কাছে।
ও শুনি তোর বাড়ি কোন না শুনছি নাম না দেব বগুড়া গান শুনুনি।
এই
এই এই এই
আচ্ছা আমরা কি শেষ করে, গান তো হয়ে গেল,
এই গান গান, এই আপা গান ভাই, আপা ভাই
হ্যাঁ, আমি বলছি আমি গান গাবো, আমি গান
তাহলে কি?
দেরি আছে।
পাই না।
আচ্ছা এই যে ছোঁয়া
আমি একজন গান করছি।
এই সোয়াবু, যাই যাই যাই।
এই আলম ভাই, তোমার এত চুপ করে মানে আরেকটা গান গাইবে সবাই।
আমরা আর একটু পরে আমরা
চলে যাবে, একটা গান।
এই এই গানটাই
এই বলে নাচ করে এর নাচ দেখা হবে।
না না
ওকে ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে।
না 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 না,
সোয়া সোমনাথ থেকে কিছু শোনা ভাই, গান করে না কেন?
রোলিং ফেরত ঠিক রাইট আলম সহ।
আচ্ছা, আমি আরেকটি গান করছি, সো হিরো আলমকে নিয়েই
গান।
মাখামাখি
রোমান্টিক একটি গান।
মাখামাখি হবে।